এক সন্ধ্যাময় প্রেম সিনহা আজকে দুদিন থেকে না খাওয়া দাওয়া না ওষুধ শুধু পানির উপরে রাখছে সিনহা মেঝেতে শুয়ে আছে তার অবস্থা করুণ দশা পা নড়াচড়া করতে পারে না পাশে ওর বাবা ইয়াসিন মির্জা চেয়ারে বসে আছে হাত পা বাঁধা অবস্থায় তিনি অনেক অনুরোধ করেছে যাতে মেয়েটাকে নিয়ে হাসপাতালে যাইতে পারে কিন্তু জয়ের লোকদের মন গলাতে পারে নাই সিনহার সঙ্গে যে কয়েকজন ছিল সবগুলোকে বেঁধে রাখা হয়েছে ইয়াসিন মির্জা অসহায় মুখ করে মেয়ের দিকে তাকিয়ে আছে তার মেয়ের কষ্ট হচ্ছে না যে মেয়েকে একটা ফুলের টোকা দেয় নাই সেই মেয়ের এই দুর্দশাকে দেখে সম্পূর্ণ পা ফুলে আছে এই দুই দিন চিৎকার করতে করতে এখন আর গলা দিয়ে আওয়াজ বের হয় না ইয়াসিন মির্জা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে জয় আসলে তার পায়ে পড়ে যাতে সিনহাকে হসপিটালে ভর্তি করায় রাফি এসে সিনহাদের এখানে দেখতে সিনহার অবস্থা দেখে রুম থেকে বেরিয়ে এসে কল লাগায় জয়ের ফোনে একবারেই রিসিভ হয় রাফি বলে বল একবারে পায়ের অবস্থা ভালো না ইনফেকশন হতে পারে মেয়ে মানুষ যদি পা কেটে ফেলে দেওয়া হয় লাগে তাহলে বিষয়টা কেমন দেখায় আমি তাকে হাসপাতালে ভর্তি করাই তুই কি বলিস জয় চুপচাপ শুনে কিছুক্ষণ পর বলল ওর পা কেটে যেতে পারে কিন্তু ও যে আমার ক্ষতি করছে তার জন্য আমি আমার তোরিকে হারাতে পারি বেবি জন্ম দেওয়ার সময় তার কোনো গ্যারান্টি নেই ওর একটা পা গেলে সম্পূর্ণ সুস্থ থাকবে আর আমার তোড়ি গেলে আমি ওকে কোথায় পাব শেষের কথাগুলো একটু দম নিয়ে বলল এখন একে দিয়ে কি করব সেটা বল ওর আব্বু অনেক কান্নাকাটি করলো আমার সামনে যা হয়েছে তা আমরা ফেরত পাব না হাজার চেষ্টা করলেও আর সিনহা যা শাস্তি পাওয়ার পেয়েছে জয় কিছুক্ষণ চুপ থেকে আবার বলল ঠিক আছে এখন তো সকাল তুই ওদেরকে রাতে হসপিটালে ভর্তি করাস আর পাহারা দেওয়ার ব্যবস্থা করিস যাতে কেউ পালাতে না পারে আর সিনহার বাবা আমার সঙ্গে কি কি করেছে তার সমস্ত কিছু লিখিতে নে তারপর ওদেরকে হসপিটালে ভর্তি করা ঠিক আছে বলেই জয় ফোন কেটে দিয়ে কেবিনে ঢুকে দেখে নাজমা চৌধুরী বসে আছে সকালের খাবার নিয়ে এসেছে যদিও জয় তোরি সকালের খাবার খেয়েছে অনেক আগে তোরই অনেক সকালে উঠেছিল কিন্তু সকালে নাস্তা করে আবার ঘুমিয়ে পড়েছে জয় সেদিকে তাকিয়ে নাজমা চৌধুরীর পাশে বসল নাজমা চৌধুরী ছেলের দিকে তাকিয়ে দেখল দাড়িগুলো একটু বড় বড় হয়েছে খোঁচা খোঁচা ঠোঁট মুখ শুকিয়ে গেছে তার সেদিকে কোনো খেয়াল নেই নাজমা চৌধুরী দেখে বলল কত দিন থেকে আয়নায় মুখ দেখিস না জয় জানে না তার মা এ কথা কি জন্য জিজ্ঞেস করলো দাড়িগুলোর হাত দিয়ে একটু বুলিয়ে মাথার চুলগুলো পেছন দিয়ে একটু হেসে বলল অনেক দিন থেকে মনে হয় দেখি না আম্মু কেন বলো তো খারাপ লাগছে আমাকে কেন তোমরা দুই ভাই বৌদের এত ভালোবাসো কোথায় ভালোবাসি আম্মু শুধু খেয়াল রাখি এটাকে যদি খেয়াল রাখা বলে তাহলে ভালোবাসলে কোথায় রাখবে জয় তোমার বউকে জয় একটু হেসে বলল। সেটা জানি না আম্মু তবে নিজের কাছে রাখবো পৃথিবীর যে প্রান্তে যাই না কেন তোরই জয় চৌধুরীর বউ হয়ে থাকবে সবাই এক নামে চিনবে জয়ের তরি নাজমা চৌধুরী একটা নিঃশ্বাস ফেলে বলল আমি তোর বইয়ের কাছে ক্ষমা চাইবো আমার ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত হ জয় তোর কাছেও ক্ষমা চাইছি পারলে ক্ষমা করে দিস আর কেন এত খেয়াল রাখছিস আমার খেয়াল রাখতে পারি না জয় তার মায়ের হাত দুটো ধরে বলে আম তুমি যদি প্রথমে তার সাথে ভালো ব্যবহার দেখাতে তাহলে আমি এত খেয়াল রাখতাম না দূর থেকে খেয়াল রাখতাম কাছে আসতাম না তখন জানতাম আমার মা আছে খেয়াল রাখছে কিন্তু তুমি তার সাথে খারাপ ব্যবহার করেছ যদি আমিও করি তাহলে সে কীভাবে টিকবে আমি তো তাকে ছেড়ে দিতে চাইনি আম্মু যে খারাপ ব্যবহার করব আমি আগলে নিয়ে ইনশাআল্লাহ এইভাবেই থাকবো আমি চাইতাম তুই তোর বউকে নিয়ে কম কথা বল কম ভাব কিন্তু প্রথম দিন থেকেই দেখি তুই তোর বউয়ের হয়ে কথা বলিস জয় তুই তো জানিস সত্যিটা কি আজকে দেখ অতীত আর বাস্তব একসঙ্গে এসে দাঁড়িয়েছে ডাক্তার কি বলেছে শুনছিস আমি আমার ছেলেদের হাসি মুখ দেখতে চাই জয় আমি মা হয়ে যাইতে পারি এটা আমার সন্তানেরা ভালো থাকুক কিন্তু অতীত আমার পিছু ছাড়ে না জয় জয় নাজমা চৌধুরীর মাথাটা বুকে নিল সে জানে তার মা রকম নাজমা চৌধুরী জয়ের বুক থেকে মাথা তুলে দু হাত দিয়ে জয়ের গাল ধরে বলল আমার খুব ভয় করে জয় জয় তার মায়ের হাতের উপর হাত রেখে বলল আম্মু তুমি টেনশন করো না আল্লাহ ভরসা তুমি দোয়া করো আমার স্ত্রী এবং সন্তান যেন সুস্থ সবল থাকে জয় আমার শুধু একটাই চাওয়া আল্লাহর দরবারে তোরা সবাই ভালো থাক সুস্থ থাক আমি শুধু অতীতের মুখোমুখি হতে চাই না তুমি টেনশন করো না আম্মু এইবার ইনশাআল্লাহ ভালো কিছু হবে জয় তোর বউকে নিয়ে আয় বাড়িতে ভাড়া বাসায় থাকার দরকার নেই না আম্মু আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই থাকবে আমার মন বাঁধছে না মনের বিরুদ্ধে যেতে পারবো না নাজমা চৌধুরী কিছুক্ষণ চোখ থেকে বলল ঠিক আছে তুই যা ভালো মনে করিস কর আমি এ বিষয়ে জোর করতে পারি না তোরা যেখানেই থাক ভালো থাক এটাই আমার শান্তি জয় অবশেষে এমন একটি শান্ত নিরাপদ বাসা পেয়েছে যেখানে তরিকে সম্পূর্ণ বিশ্রামে রাখা যাবে বাসাটা বেশ বড় রুমের অভাব নেই জয় তরিকে নিয়ে থাকবে নিচতলায় আর উপরের তলায় থাকবে ডাক্তার ও নার্সরা যাতে প্রয়োজন হলেই তারা দ্রুত নেমে আসতে পারে তরি এখন সিঁড়ি পেয়ে ওঠানামা করতে পারবে না তাই জয় এক মুহূর্ত চিন্তা না করে পুরো নিচতলাটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছে বড় ড্রয়িং রুম খোলা ডাইনিং আলো ভরা কিচেন সব কিছুই মাত্র দুই দিনের মধ্যেই সে সম্পূর্ণ পরিপাটি করে ফেলেছে দীর্ঘ চিকিৎসার কথা মাথায় রেখে বাসাটা এক বছরের কন্টাকে নিয়েছে যাতে মাঝপথে বাসা বদলের ঝামেলায় পড়তে না হয় ডাক্তার নার্সদের খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা ওষুধপত্রের ব্যবস্থার জন্য কয়েকজন কাজের লোক রাখা হয়েছে যাতে যত্নে কোনো ঘাটতি না থাকে তবে নিস্তলার সবচেয়ে বড় প্রস্তুতি হলো তরির জন্য বানানো বড় আরামদায়ক রুমটি প্রশস্ত ঘর হালকা রঙের দেয়াল বড় জানালা হালকা আলো সব মিলিয়ে ঘরটাকে এমনভাবে সাজিয়েছে যেন একবার ঢুকলেই শান্তি নেমে আসে রুমের মাঝখানে তরির বড় বেড আর পাশেই রয়েছে আলোয়ালা ল্যাম্প পানি আর প্রয়োজনীয় ওষুধ রুমের সাথে আরও একটা রুমে তৈরি করা হয়েছে মেডিকেল কেয়ার জোন যেখানে আছে চেক বেড স্যালাইন স্ট্যান্ড অক্সিজেন সেট ও জরুরি চিকিৎসা সব যন্ত্রপাতি যাতে বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই না হয় আরেক পাশে সোফা রাখা হয়েছে যাতে ডাক্তাররাও বসতে পারে পুরো ফ্লোরে জুড়ে কার্পেট দরজায় বাড়তি নিরাপত্তা লক সব মিলিয়ে ঘরটা এখন শুধু ঘরই নয় বরং তরি সুস্থ হয়ে ওঠার জন্য জয়ের নিজের হাতে গড়া এক শান্ত নিরাপদ আশ্রয় নভেম্বরের শেষের দিকে শীতটা যেন একটু বেশি জেকে বসেছে ঘরের ভেতরেও একটা ঠান্ডা ভাব টের পাওয়া যায় সেই ঠান্ডা থেকে বাঁচতে তরির গায়ে জয় পরিয়ে দিয়েছে পাতলা একটা ছোয়েটার তার উপর আবার জড়ানো আছে উষ্ণ একটা চাদর চুলগুলো আলতো করে খোপা করা আর মাথার উপর দিয়ে হালকা করে পেঁচানো রয়েছে ওড়না যা তাকে আরও শান্ত স্নিগ্ধ লাগছে পরনে সুতি কাপড়ে সুন্দর আরামদায়ক থ্রি পিস রংটাও তার গায়ের সাথে খুব সুন্দর মানিয়ে গেছে মুখের আগের সব দাগ ধীরে ধীরে মিলিয়ে গেছে এখন তার মুখটা দেখলে মনে হয় এক ধরনের মায়া ছড়িয়ে আছে চোখ দুটো শান্ত তরির লম্বা একটু বাঁকানো পাপড়িওয়ালা চোখকে এমনভাবে ঘিরে আছে যেন তাকালে মনে হয় ওই চোখ দুটোর ভেতর কোনো কোমল প্রশান্তি আবার একই সঙ্গে অদ্ভুত মায়া বি সৌন্দর্য যা তাকিয়ে থাকলে চোখ সরানো কঠিন হয়ে পড়ে জয় কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীর কণ্ঠে বলল তুমি কিছু খাবে তোর অবাক হয়ে জয়ের দিকে তাকিয়ে বলল আমি মনে হয় দশ মিনিট আগে খেয়ে নিলাম এখন আবার খেতে বলছেন জয় তোরির কাছে বসে দু হাতে দুটো ধরে বলল এখন তুমি অসুস্থ একটু পরপর তোমার খেতে হবে দশ মিনিট অনেকটা সময় এখন সামান্য কিছু খাও মাপ চাই আমার পেটে একটু জায়গা খালি নেই সারাদিনে কতবার খাওয়াইছেন তার হিসাব আছে আমার বইয়ের জন্য বেবির জন্য তোমাকে খেতে হবে এখন খাবো না খেলে বমি হবে আপনি আয়নায় নিজের চেহারা একবার দেখেছেন আপনি এখন নিজের একটু যত্ন নিন স্কিন কেয়ার করুন বেবি আসলে আপনাকে চিনবে না এই অবস্থায় থাকলে জয় একটু হেসে বলল কেন এরকম আমাকে ভালো লাগছে না তরি একটু লজ্জা পেয়ে বলল জান্নাতের চাচু সব সময় সুদর্শন আলাদা করে তার বর্ণনা হয় না কিন্তু আমার মনে হয় আপনি একবার একটু নিজের যত্ন নেন জয় শব্দ করে হেসে বলল ভাতিজির বান্ধবী আমাকে সুদর্শন বলেছে ভাবা যায় বউ যেহেতু বলেছে তাহলে তো স্কিন কেয়ার করতে হয় জয় তরির কপালে চুমু দিয়ে উঠে দাঁড়ায় ওয়াশরুমে গিয়ে ছোট্ট একটা গামলার হালকা একটু গরম পানি নিয়ে আসে রুমে তা দেখে তরি বলল এটা এখানে কি জন্য নিয়ে আসলেন জয় গামলাটা নিচে রেখে কিছু প্রোডাক্ট নিয়ে একটা টুল নিয়ে বসে পড়ল তারপর তরিকে বলল এখানে করবো তাই তরি কিছু না বলে চুপচাপ দেখতে লাগল জয় একটার পর একটা প্রোডাক্ট লাগাচ্ছে আবার তুলছে এভাবে প্রায় এক ঘন্টা চলে গেল তুমি একবার বিছানায় বসে দেখো আবার একটু দাঁড়িয়ে থেকে দেখো জয়ের স্কিন কেয়ার শেষ হলে তরি বলে আপনি শেভ করবেন না জয় নিজের মুখটা আয়নায় দেখে বলল আমি আর শেভ করব না কালকে সেলুনে গিয়ে একটু ঠিকঠাক করে নিয়ে আসব কিন্তু ক্লিন শেপ করব না দুই দিন পর বাচ্চার বাবা হব নামাজ কালাম পড়তে হবে এখন আমার জীবন জীবনের শুধু তোমরা চলবে ইনশাআল্লাহ